কোথায় এসছো, কোথায় এসছো? এটা কোথায়, এটা কোথায়, কোথায় এসছো?
এটা কার বাইক, কার বাইক, কার বাইক?
পাপার বাইক, পাপার বাইক এটা।
হ্যাঁ চলো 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 চলো।
হ্যাঁ,
চলো চলো,
এটা ও বাবা, ও বাবা, সোনা পরি পরি। মা দাঁত দেখা, দাঁত দেখাও। নতুন আঙ্কেল দেখো, দাঁত দেখিয়ে দাও। নতুন আমার আইফোন দেখো, কি সুন্দর একটা কুচি মতো। এটা কি মডেল গো আইফোন এসেছে?
ওটা সোনামার জন্য নিয়ে নাও, ওটা সোনামার জন্য নিয়ে নাও, ও দেখবে।
আইফোন এসি।
হ্যালো হ্যালো, এসি এসি।
এই ডাকছে ডাকছে, টাটা দিয়ে, টাটা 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 টাটা।
আমি এ মন খারাপ, ওই টাটা করে দাও।
Tata tata tata.
ওরা কেমন আছো?
এই তো, এই তো।
ওরা কেমন আছো বলো মামা, বলো কেমন আছো বলো মাম্মি।
সোনামা এই তো এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
এই দেখো, এই যে জামাটা পরেছি না, জামার ভিতরে কত কি, ঠিক আছে, এই যে গায়ে ফায়ে লেগে ভর্তি হয়ে গিয়ে।
হ্যাঁ,
ও মামা মামা, এই দাদা দাদা
কোথায় এসছো, কোথায় এসছো? এটা কোথায়, এটা কোথায়, কোথায় এসছো?
মামা, এটা কার বাইক, কার বাইক, কার বাইক?
পাপার বাইক, পাপার বাইক এটা।
হ্যাঁ ওই পাপা বল পাপা।
হ্যাঁ পাপা,
এই তুমি যে সোনামার জন্য খাবারগুলো এনেছিলে কই? এই সিঁড়ি মারছো? তুমি যে সোনামার জন্য এই খাবারগুলো এনেছিলে সেগুলো কোথায়?
ও ওদিকে রাখা আছে ওইখানে।
এই দেখো দেখো সোনা কি করছে দেখো। চলো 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 চলো।
চলো চলো।
এটা ও বাবা, ও বাবা, সোনা পরি পরি। মা দাঁত দেখা, দাঁত দেখাও। নতুন আঙ্কেল দেখো, দাঁত দেখিয়ে দাও। নতুন আঙ্কেল দেখো, দাঁত দেখিয়ে দাও। এই দেখো দেখো।
ও চিনতে পারছে না আমাকে, চিনতে পারছে না। সোনামা এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। এই তুমি দাঁত দেখাচ্ছ আমাকে
হ্যাঁ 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 করো, হ্যাঁ করে দাও, জিপের করো। এই দাঁতে পোকা হচ্ছে নাকি দেখি?
কি?
না না, দেখি দেখি। ও মা, হ্যাঁ ঠান্ডা লেগে।
এই সোনামার ঠান্ডা লেগে আছে নাকি? ওই জন্য।
আর মাথায় এটা কি দিয়েছে, কি দিয়েছে এটা মাথায়, এটা কি?
হ্যাঁ একটা খুলে পড়ে গিয়েছে, আর একটা মানে আছে। হ্যাঁ না না না, হ্যাঁ মশাইদের বলো কিছু বলো। সোনা মাসে দেখা করতে এসছো তুমি, তুমি এসো সাথে।
আমার একটা বন্ধু free motion by Sadim, এ সোশ্যাল ওয়ার্কের কাজ করে, আমাদের মতো সেম কাজ করে। ও চ্যানেল খুলেছে নতুন। তো আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন সাপোর্ট করবে ওকে, সাবস্ক্রাইব করবে, ভিডিওটা শেয়ার করবে। ওরও অনেক ইচ্ছা, ও আমাদের মতো হেল্প।
আমি একটা কথা বলি বন্ধুরা, এই যে মানে সবাই একটা কিছু আর্নিং পেলে তার থেকে তো মানুষকে হেল্প করবে, তাই না?
হ্যাঁ
কিন্তু এই স্বাধীন বলে যে ছেলেটা, এর মানে অ্যাকচুয়াল আমি চাই, বলেছিলাম যে সোনামাটা ভিডিও করো, করলে চ্যানেলটা একটু মনিটাইজ হয়ে গেলে তো তুমি সেরকম কাজ করছো এরকম করো। তো আপনারা এমন এত মানে একটু সাপোর্ট করুন যাতে সাবস্ক্রাইবারটা আর ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যায়, গেলে ও চ্যানেলটা মনিটাইজ করে নিয়ে সোশ্যাল ওয়ার্কিং কাজ করছে, তো তারপর আপনারা ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকেন। কি
হ্যাঁ।
সোনামা এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
এই নতুন আঙ্কেল এসেছে, কথা বলো। নতুন আঙ্কেল তোমার জন্য খাবার আনেনি?
এটা কি, এটা কি, এটা কি,
ও বাবা, ও বাবা,
কি হচ্ছে এটা, কি হচ্ছে?
এই শোনা মা, এই তো, এই তো, এই মামা আমার দিকে দেখো।
হ্যাঁ ওদিকে ওদিকে তাকাবে, মানে ওইদিকে তাকাবে ক্যামেরা।
ওদিকে তাকাতে ঠাম্মাও বলছে, সোনামাকে বলছে যে এদিকে তাকাও সোনামাকে। ওটা কে, ওটা কে, ওটা কে সোনামা, ওটা কে? কথা বলো, ওটা কি, ওটা কি জিজ্ঞেস করো, কথা বলো ঠাম্মার সাথে কথা বলো, ভালো আছে কিনা জিজ্ঞেস করো।
বলো, কথা বলো।
একটু পয়সা হবে আমাদের জমের কষ্ট।
হ্যাঁ, তোমার কষ্ট। বাড়ি কোথায় আপনার?
এই
চলো বাড়িতে যাই, চলো। আচ্ছা, ওখান থেকে কতক্ষণ লাগবে?
অনেক বন্ধু।
অনেকক্ষণ দূর।
এই সোনামা এই বলছো এখানে বাড়ি, আবার বলছো অনেকক্ষণ।
হ্যাঁ ঠিক আছে।
খুশি? ঠিক আছে যান। এ সোনামা, ওটা কে ছিল, ওটা কে ছিল? দিদা, দিদা কে ছিল? কথা বলো। আয় সোনামা, এদিকে খালি কি দেখছো?
সোনামা এদিকে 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 এদিকে, এই তো এই তো এই তো এই তো।
এই তো,
এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? ওর পাপা চলে গেছে, ওর পাপা দূরে চলে গেছে, ওই জন্য।
আয় সোনামা, সোনামা, সম্ভবত সোনামা ঘুম থেকে উঠে জন্য পুরোপুরি চুপ করে আছে, বুঝলে সাদিম?
হ্যাঁ, ওই জন্য কথা বলছে না, আমাকে চিনতে পারছে না। সোনামা এদিকে তাকাও, এদিকে তাকাও।
ওই ওই
তোমার পাপা, তোমার পাপার ডাকো, পাপার ডাকো, পাপার ডাকো, পাপার ডাকো।
এই সোনা, তোমার গাল কই গো? গাল গাল গাল, সোনামা গাল দেখাও তো, জিপ জিপ। এই সোনা তো মাথা কই, মাথা মাথা, সোনামার মাথা কই, মাথা কই?
ওর পাপা নেই, মন খারাপ, মন খারাপ।
হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও, মাথা মাথা ভালো করে দেখাও, ওটা তো কান। মাথা কই, মাথা? জিপ কই, জিপ জিপ। চোখ কই, চোখ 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 চোখ। কান কই, কান?
আমি আসার আগে ও ঘুমাচ্ছিল, তাই তো?
হ্যাঁ ঘুমাচ্ছিল।
ও আচ্ছা, ওই জন্য মন খারাপ আছে এখন।
তো চুল কই, চুল চুল। নাক কই, নাক নাক। সোনামার নাক কই, নাক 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 কই, নাক কই? এই ওটা কান তো, নাক। এই এই এটা কি, এটা কি, এটা কি, এটা কি?
এটা তাহলে কি, এটা তাহলে কি, এটা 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 তাহলে কি? হ্যাঁ সোনামা, এটা কি, এটা কি, এটা কি?
ওই দেখি দেখি কি কি এটা কি, এটা কি, এটা কার গাড়ি, এটা কার গাড়ি, এটা কার গাড়ি?
হ্যাঁ, ও পাপা, পাপার গাড়ি, পাপার গাড়ি।
ভালো করে ধরে, মুখ পিছনে খুলে আসো। এটা কার গাড়ি, এটা কার গাড়ি? এটা কি, এটা কি, এটা মাথাতে কি, এটা খুলে দেবো? হ্যাঁ কি চুপ করে আছো? এই সিঁড়ি দাও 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 দাও, সিঁড়ি দেবে না? হ্যাঁ মাথা চুলকাচ্ছে, মাথা চুলকাচ্ছে। ইস, মাথা দেখে ফোঁস হয়েছে দেখো।
হ্যাঁ, খোশ হয়েছে নাকি? ওর গায়ে ভর্তি নতুন মনে হচ্ছে জামা পরেছে তো, এই।
এ আচ্ছা, নতুন জামার এটা কি বলে বেশ আমরা জানি না।
হ্যাঁ, নতুন জামার এইগুলোর প্রবলেম হয়।
এইটা দিয়ে কি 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 দেখছো, কি দেখছো? হ্যাঁ খেলা।
আমি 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 তোমার কি ঘুম পাচ্ছে? এই দেখো সাদিম আঙ্কেল এসেছে, তোমার ঘুম পাচ্ছে? বলো ঘুম পাচ্ছে তাহলে বাড়ি যাবো।
না, ও আঙ্কেলের সাথে কথা বলবে না, ও রেগে গেছে।
ঘুম পাচ্ছে? ঘুম পাচ্ছে কি বলো, তাহলে বাড়িতে যাবো। আরে চুমো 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 দাও। কি হয়েছে, কি হয়েছে বলো?
দেখি দেখি, এটা পরিয়ে দিই, এটা পরিয়ে দিই।
আরে বল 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 বল,
হ্যাঁ,
কি ঘুম পাচ্ছে কি বল না ব্যাং।
না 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 ধর, ও গাড়িতে বসতে বলছে আমাদের। দেখো দেখো টেনে টেনে
চলে যাবে, চলে যাবে, পাপার সাথে চলে যাবে। হ্যাঁ
আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি, টাটা। ও ছাড় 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 ছাড়, ছাড়বে না আমার।
সোনা, তুমি পাপার সাথে চলে যাবে?
ছাড়ো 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 ছাড়ো
পাপাকে ছেড়ে দাও, ছেড়ে দাও।
সোনামা এদিকে এদিকে, এটা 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 কি?
ছাড়ো
ও পাপাকে ছাড়তে চাইছে না।
ছাড়বে না, ছাড়বে না, কি হচ্ছে দেখো এখানে।
ছাড়ো, চলে যাচ্ছি, টাটা।
বাবাকে ছাড়ছে না ও।
টাটা টাটা টাটা
ও মা কি মা কি মা কি মা, আর চুমো দাও, চুমো দাও। এই নাগিন নাগিন বলো।
টাটা টাটা টাটা।
দাঁত দেখা, দাঁত হাঁকো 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 হাঁকো, চলে হাঁকো। আচ্ছা আচ্ছা, আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
ওর মন খারাপ এখন, মন খারাপ হয়ে গেছে।
না হাঁকো হাঁকো হাঁকো, ওদিকে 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 ওদিকে, হাঁকো হাঁকো।
হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করলে পাপা চলে যাবে। হ্যাঁ করো। ওই শোনা মা,
এই কি হলো? এ তোর বাইকের সামনে বসে নিয়ে যাবো কি করে? সর্বনাশ, বাইকের সামনে বসে নিয়ে যাবো কি করে ওর? ওরা খেলা করছে, হাসছে।
ওরা খেলা করছে, দেখছে, হাসছে। খেলা করবে ওদের সাথে, খেলা করবে। ওকে নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও,
নামিয়ে দেবো?
লাবি লাবি নামি দাও,
ঠিক আছে, ঠিক আছে,
নামিয়ে দাও। খেলা করো, যাও, খেলা করো, খেলা করো, ওই তো খেলা করো,
চলো চলো,
খেলা করো, খেলা করো, খেলা করো। এসো এসো সাদিম, এসো।
এসো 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 এসো।
ও পাপার কাছে যাবে। এমনি থেকে হাসাহাসি করছে, কিন্তু খেলবে না।
ও আমাদেরকে চিনতে পারছে না। আর তুমি সম্ভবত তুমিও তো অনেকদিন ভিডিও ছাড়োনি, তোমাকেও চিনতে পারছে না।
ওই ওই ওই
উঠবে উঠবে উঠবে,
ভাইদের সাথে খেলা করবে না, ভাইদের সাথে খেলা করবে না। এসো না মা, গাড়িতে উঠবে?
ও উঠবে।
গাড়ির অবস্থা কি, নতুন ড্রেস।
সোনামা রিলস বানিয়েছি, সোনামা রিলস, আমি আর সোনামা রিলস বানিয়েছি বন্ধুরা।
ই এসো তো, দাঁত দেখাও তো, দাঁত কটা দাঁত উঠেছে দেখি।
রিলস এই বন্ধু দেখে দাও। প্লিজ প্লিজ প্লিজ
রোহন দা সোনামা রিলস করেছে এখানে, রোহন দা দেখাবে।
কবে দেবো, ঠিক আছে? কারণ 14 সেকেন্ড মাত্র।
নোংরা জায়গায় কি ভাবে উঠছে।
এ কে কে বন্ধুরা, কে কে আমরা সোনামা রিলস দেখবে, কে কে
ও ও খেলা করছে।
ওপরে উঠবে, ওপরে উঠবে। এ ওকে ওপরে দাঁড় করিয়ে দাও, ওপরে উঠবে।
ও তুলে দাও, তুলে তুলে দাও।
আমরা সোনামা রিলস দেখতে কে কে ইচ্ছুক? রিলস দেখে দুজন একটা ঝাক্কাস করে রিলস করেছি, রিলস একদম ঝাক্কাস করে রিলস করেছি দুজন।
দাঁড়া, ওরা ওপরে দাঁড়াবে না।
ফেস দেখাবো, রিলস দেখে দেবো, রিলস পরে ফেস না পাপা রিলস দেখে দেবো, রিলস।
আচ্ছা না ভাই, এটা কি করে, এটা কি করে দাও, করে দাও, করে ইয়ে ইয়ো।
এই ইয়ো ইয়ো
আজকে সোনামার জন্য আইফোন নিয়ে এসেছি।
আইফোন সোনামার সাইজ যেমন আইফোনের সাইজ তেমন, সোনামার সাইজ যেমন আইফোনের সাইজ তেমন।
সোনামা ছোট, সোনামা আইফোনও ছোট।
বন্ধুরা একটুখানি অপেক্ষা করুন, রিলসটা অপটিমাইজিং হচ্ছে।
ওই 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 ওই
এ মা, সোনামার আইফোন দেখো কি সুন্দর একটা কুচি মতো, এটা কি মডেল গো আইফোনের size?
ওটা সোনামার জন্য নিয়ে নাও, ওটা সোনামার জন্য নিয়ে নাও, ও দেখবে।
আইফোন এসি।
Hello hello, AC AC,
এ বলটা দাও তো একটু সোনামাকে। বল খেলবে, বল খেলবে।
এটা বল খেলো সোনামা, নাও
ফোনটা নাও, ফোনটা নাও, ফোনটা নাও, ফোনটা নাও।
বল খেলো, বল খেলো, বল খেলো, বল খেলো।
না শট মারো, পা দিয়ে মারো, পা দিয়ে।
ও বাবা, এটা সাইকেল, সাইকেল আছে, ধরো ধরো ধরো,
ওরে
হ্যাঁ মারো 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 মারো,
হ্যাঁ, পা দিয়ে মারো, পা দিয়ে, পা দিয়ে।
মারো মারো।
পা দিয়ে মারো, পা দিয়ে, পা দিয়ে।
এই ও এই
ইয়া, ও খেলা করছে।
কই আইফোনটা দেখি দাও।
আইফোনটার হাতে দাও তো।
ও
ও
আইফোনটা কেমন লাগছে?
ওটা সোনামার আইফোন।
তুই সেলফি তুলে তোর ছবি তুলে
এই ফোনটা তুমি নেবে? এ মনি, তোমার নাম কি?
লোকটা তোলো, লোকটা তোলো।
তোমার নাম কি জানো না?
এই না,
ওর নামও জানি না, কি অবস্থা।
আবির আবির
আয় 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 ফটো তুলে, আয় আয়
আবির বাবু, আইফোনটা নেবে?
দাও দাও।
হ্যাঁ, নিলে তুমি খুশি?
এই সোনামা, সোনামা দিকে কি করছে দেখো।
ফটো তুলে দিয়া।
সোনামাদিকে খেলা করছে একা একা।
জানো কত ভালো ফটো তুলেছে। ও বাবা একদম করতেছে।
ইয়া, আচ্ছা তুমি আমার বল নেবে? বল নেবে? বল নেবে? ইয়া, এই সাদিমার সাথে গিয়ে একটু খেলা করো তো।
না না, সোনামার সাথে একটু খেলা। এই না, পা দিয়ে মারো, পা দিয়ে মারো, পা দিয়ে মারো।
পা দিয়ে, পা দিয়ে,
ও বাবা, ও বাবা, ও বাবা,
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, মারো মারো।
ফুটবলার সোনাগান ফুটবলার। এই যা,
যা পড়ে গিয়েছে।
যা,
প্রত্যেক মাঝে বলে ওজন বেশি হবে না?
না না, বলের ওজন বেশি হবে না।
এই এবার ও বাবা,
ইয়া
এই মেরেছে, মেরেছে সোনামা মেরেছে।
ও একটা করে শট মারছে, মনে হচ্ছে কি ব্যাপার বিশাল কিছু হয়ে যাচ্ছে। ও বাবা,
এই তো এবার পা দিয়ে মেরেছে, পা দিয়ে মেরেছে এবার সোনামা।
ইয়া
মারো, হ্যাঁ মারো। হ্যাঁ, এই বলটা বহুত ভারী তো, মারতে পারছে না।
ইয়া, ছোট বল হলেও খেলতে পারতো।
তোমাদের আইফোন 14 Pro Max,
তুমি নেবে না?
হ্যাঁ,
এই কি নামে জিজ্ঞেস করো।
ওটা কি? ওটা কি ফোন?
iPhone 16
iPhone 16।
দাও, দিলে দাও, না দিলে না দাও।
এগুলো হচ্ছে সোনামার ফ্যান। সোনামাকে দেখে সোনামার জন্য বল নিয়ে চলে এসছে।
এ রিলসটা দেখে দাও,
এখানে আমরা সোনামাকে নিয়ে ভিডিও করছিলাম লক্ষ্মীকান্ত স্টেশনের কাছে। তো এরা দেখে সোনামার সাথে দেখা করতে এসেছে।
এ রিলসটা দেখে দাও, রিলসটা দেখে দাও, রিলসটা দেখে দাও।
সোনামা সোনামার পাপা রিলস বানিয়েছে।
দাও দাও।
পুরানো হলে উনি একটু আনকমফোর্টেবল ফিল করছে। আর এখানে লক্ষ্মীকান্তপুর স্টেশনে সোনামাকে নিয়ে এসেছে, সোনামাকে দেখতে এতগুলো ছেলে জড়ো হয়ে গেছে এখানে, ওকে নিয়ে খেলা করছে।
সোনামা বলটা নেবে? সোনামা তুমি বলটা নেবে? এই তোমরা কি সোনামাকে নিয়ে তোমাদের বাড়ি যাবে?
না,
যাবে না? তাহলে কীরকম ফ্যান হলে?
আমি তোমাদের ভিডিও দেখি।
দেখো।
হ্যাঁ,
এই সোনা, তুমি বলটা নিয়ে নেবে সোনামা? আচ্ছা না, চলো চলো, বল দিয়ে চলো, চলে যাবে তো? চলো, টাটা টাটা দিয়ে দাও তোমাদের ফ্যানেদের, টাটা করে দাও,
টাটা করে দাও, চলো চলো
সোনামা
টাটা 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 দিয়ে দাও, টাটা,
টাটা।
টাটা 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 বলে দিল, টাটা
ওই সবে কথা বলে এতক্ষণ পরে। এই টাটা
হাত দিয়ে দাও,
টাটা বলে দিল। ওটো ওটো
টাটা টাটা করে
টাটা
ওটো, টাটা করে দাও,
টাটা করে
টাটা,
টাটা। এই টাটা করছে।
টাটা টাটা
কই টাটা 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 বলে দাও, টাটা বলে দাও।
বলো বলো টাটা টাটা।
ও তুলে দিয়েছে বাইকে, ও এবার মন খারাপ করছে, ও চলে যাচ্ছে সব।
সো ফ্রেন্ডস, এটা সাদিমের চ্যানেল থেকে এই ভিডিওটা ছাড়া হবে, তো সবাই ওকে সাপোর্ট করবে। আচ্ছা না, টাটা টাটা। এই তো, এই মামাম, এই ডাকছে ডাকছে, টাটা দিয়ে দাও, টাটা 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 টাটা।
টাটা।
তো বন্ধুরা শেষ কথা আর একটা কথা বলে দিই, এই সাদিম ভাইকে সবাই একটু সাপোর্ট করবেন, কারণ আমরা সবাই মধ্যবিত্ত পরিবারের, আর ওর ইচ্ছা আমাদের ফ্রেন্ডের মধ্যে পড়ে, ঠিক আছে, যেহেতু আমাদের ফ্রেন্ডের মধ্যে পড়ে ওই জন্য ওরও ইচ্ছা যে আমাদের সাথে কাজ করবে।
হ্যাঁ
হ্যাঁ, তো আমরা সবাই এই কাজ করছি, আর আমার ফ্রেন্ড একটা তো না করবে না এরকম তো হতে পারে না, ওরও ইচ্ছা আমাদের সাথে ঘোরাফেরা করে, ওরও ইচ্ছা হয় মানুষকে হেল্প করা। তো ওর এই চ্যানেলটা একটু উঠে গেলে, চ্যানেলটা মনিটাইজ হয়ে গেলে বা কিছু একটা এর থেকে আর্নিং পেলে তো ও তো মানুষকে হেল্প করবে। এখন তো যেটুকু হেল্প করছে নিজের পকেট থেকে করছে, তো এর থেকে কিছু টাকা আসলে সেটাও তো করবে ও, তাই না?
হ্যাঁ, এই মোবাইলটা না, মোবাইলটা না।
তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, সবাই ওকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ওর চ্যানেলটা দেখবেন, মানে ভিডিওগুলো দেখবেন, এটুকু মানে রোহানের তরফ থেকে আপনাদের মানে রিকোয়েস্ট বা অনুরোধ করা হচ্ছে। Thank you so much, thank you for watching.
Okay, tata সোনামা, tata Tata.
সোনামা tata টাটা, এদিকে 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 তাকাও, এদিকে তাকাও।
শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thank you for watching, tata, চলো।